আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র শুক্রবার, সকলকে জুম্মা মোবারক। আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে একটা পরিস্থিতি বিরাজ করছে, খুব ভয়ানক পরিস্থিতি। শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সারা জীবন জেনে আসছি এবং পিতামাতার পরেই শিক্ষকের স্থান। শিক্ষক আমাদের মাতৃপিতৃ সমতুল্য। ছোটবেলায় আমাদের পিতামাতা যখন শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারিতে আমাদের ভর্তি করাতো, তখন ওনারা বলে আসতো স্যারকে, স্যার আপনার কাছে আমার ছেলেটা দিয়ে গেছি, ওকে আপনি শাসন করে মানুষ করবেন, সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবেন। কিন্তু আজ এই শাসন কোথায় গেছে? এগুলো হারিয়ে যাচ্ছে। তাই এখনো সময় আছে আমরা সে ঐতিহ্যকে ভুলে না যাই। একটা কবিতা ছিল ছোটবেলায় পড়তাম, প্রার্থনা, মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, মোর লাথি বেতা নাহি পায় দাস দাসী। অর্থাৎ এই কবিতাটার অনেক অর্থ রয়েছে, এটা আপনার নিজে থেকে বুঝে নেবেন, ব্যাখ্যার সময় নেই তাই আমি বিশ্লেষণ করছি না। এখন আমি বলতে চাই সেই সমস্ত শিক্ষার্থীদেরকে যারা গুটি কয়েক শিক্ষার্থী আজ স্যারদেরকে অপমান করতেছেন, যে কোনো একটা এক্সকিউজ ধরে, আপনারা ভাববেন না আপনাদের সাথে পুরো ছাত্র সমাজ আছে। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে ধিক্কার জানাচ্ছে বাংলাদেশের সর্বস্তরের জনগণ এবং ছাত্র সমাজ, কারণ আপনারা শিক্ষার্থীদের নামে কলঙ্ক। আপনারা যে কাজ করতেছেন এটা কখনো শোভনীয় না। একজন শিক্ষকের গায়ে হাত তোলা যায় না, একজন শিক্ষকের গায়ে আপনি হাত তুলতে পারেন না, কারণ সে আপনাকে এক অক্ষর শিক্ষা দিয়েছে। সর্বোচ্চ তাকে যদি আপনার ভালো না লাগে, সে যে কোনো মতাদর্শ হয়ে থাকে, তার বিরুদ্ধে আপনার যদি কোনো অবস্থান থাকে, আপনি আপনার সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে মিটিং করে, মিছিল করে এবং গভর্নিং বডি অর ম্যানেজিং কমিটির নিকট একটি দরখাস্ত দিতে পারেন, যেটার মাধ্যমে পদত্যাগ হবে। একটা মাধ্যমের মাধ্যমে পদত্যাগ হোক, আপনার যদি ওই রকম চাওয়া পাওয়া থাকে। কিন্তু গায়ে হাত তোলাটা মারাত্মক অপরাধ। আইন হাতে তুলে নিচ্ছেন এক, আইন অমান্য করতেছেন। অনেক বিষয় আপনি ভেবে দেখবেন কতটুকু নিকৃষ্ট কাজ করছেন। তাই আমি বলবো একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনি পদত্যাগ দাবি করেন।
আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের গত 10 দিনে প্রায় 1200 শিক্ষক, শিক্ষিকা, সহকারী শিক্ষক, অধ্যক্ষ, প্রধান শিক্ষক, অধ্যাপক পদত্যাগ করেছে এবং পদত্যাগ করাতে বাধ্য করেছেন, অব্যাহতি দিয়েছেন। এতে কিন্তু দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। তাই আমি বলবো, আমাদের বিবেককে আমরা জাগ্রত করি। আর আমরা একজন ছাত্র হিসেবে আমাদের যে ন্যূনতম জ্ঞান, এটা তো আমাদের থাকা দরকার, তাই না? আদব কায়দা যে ব্যাপারটা, আদব কায়দা খুব বড় একটা জিনিস। আমরা জানি ইলম আরবি ভাষায় আল্লাহ তাআলা হাদিসের মধ্যে অনেক জায়গায় ইলমকে পানির সাথে ব্যবহার করেছেন। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে দুইটা। এটা দুইটা কারণ। একটা হচ্ছে ভাসা ভাসা পানি, ভাসা ভাসা পানি থেকে মানুষ উপকৃত হয় না, ওটার মধ্যে ঝামেলা থাকে, ময়লা আবর্জনা থাকে। আরেকটা হচ্ছে ইলম, পানি সবসময় নিচের দিকে প্রবহমান হয়, পানি ঢালের দিকে যায়, এটা পানির বিশেষ একটা গুণ। ঠিক ইলম আল্লাহ তাআলা তাকেই দিবেন যার মধ্যে বিনয়, নীতি, নৈতিকতা রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন নীতিবান এবং আদর্শবান মানুষকে পছন্দ করেন। এটা দুনিয়াতেও সম্মানিত হওয়া যায়, আখেরাতেও সম্মানিত হবেন। প্রত্যেকে যদি আমরা প্রত্যেকে ধর্মীয় বিধান মতে চলি, তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। ইনশাআল্লাহ আমরা সঠিক পথের পথিক হব। এখানে আমি একটা বিষয় বলতে চাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যারা বেয়াদবি করে শিক্ষক এবং উস্তাদের সাথে, মাদ্রাসা শিক্ষক, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, ভার্সিটির শিক্ষক, তারা দুনিয়াতে চারটি শাস্তি পায় এবং আখেরাতের শাস্তি তো আল্লাহ রেখেছেন। এই চারটি শাস্তির মধ্যে অন্যতম হচ্ছে তাদের উপার্জনে বরকত হবে না। তারা যতই উপার্জন করুক, একটা হাহাকার ভাব থাকবে, সবসময় অভাব অনটন থাকবে। যদিও এটা আল্লাহর একটা নিয়ামত বলা যায়, তারপরও এটা আল্লাহর কথা, এই জন্য আমি এটা বললাম, এটা কোরআন হাদিসের কথা।
দ্বিতীয় হচ্ছে, যা কিছু আপনি শিখবেন, যে এলম মানে জ্ঞান অর্জন করবেন, সেটা পরিপূর্ণ থাকবে না। যদি শিক্ষকদের সাথে আপনি বেয়াদবি করেন, সেটা বিলুপ্ত হয়ে যাবে আস্তে আস্তে, সেটা শেষ হয়ে যাবে। আপনি ধ্বংসের দ্বার প্রান্তে যাবেন, আজ হয় না হয় কাল। যদিও আপনি চাকরি বা বিভিন্ন সেক্টরে সফলতা অর্জন করেছেন, কিন্তু মনে প্রশান্তি পাবেন না শিক্ষকদের সাথে বেয়াদবি করলে। তাই আমি বলবো আপনাদেরকে, শিক্ষকদের সাথে বেয়াদবি করবেন না, তাদের সাথে বিনয়ের সহিত কথা বলুন, চোখে চোখ রেখে কথা বলবেন না। 3, তাদের আয়ু কমে যাবে, হায়াত কমে যাবে। 4, সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। এটা হচ্ছে ইসলামের কথা। তাই আমরা পৃথিবী ক্ষণস্থায়ী, আমরা সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করব। এই জায়গা থেকে হলো আমরা শিক্ষকদেরকে সম্মান দিই। আসুন তাদের সাথে আমরা বেয়াদবি না করি, এটাই আমার কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে শিক্ষক আমাকে একটি অক্ষর জ্ঞান দান করেছেন, সে ইচ্ছে করলে আমাকে মারতে পারে, সে ইচ্ছে করলে আমাকে তার দাস বানিয়ে রাখতে পারে, সে ইচ্ছে করলে সে আমাকে বিক্রি করে দিতে পারে। কত বড় দামি কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, চারজন শ্রেষ্ঠ সাহাবার মধ্যে একজন। তো ওনার কথা তো রাইট, ওইটা যদি আপনারা মানেন তাহলে কখনোই শিক্ষকের সাথে বেয়াদবি করবেন না। আমাদের হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছেন, যে নবী দু জাহানের নবী, যার সুপারিশ ছাড়া আমরা জান্নাতে ঢুকতে পারবো না, যতই আমরা আমল করি, সে নবী বলেছেন আমি পৃথিবীতে শিক্ষক রূপে প্রেরণ হয়েছি। অর্থাৎ তিনি শিক্ষকের মর্যাদা কতটুকু দিয়েছেন? উনি সর্বোচ্চ মর্যাদাটুকু দিয়েছেন। উনি বোঝাতে চেয়েছেন এবং বলেছেন যে শিক্ষকদেরকে তোমরা ওইরকমভাবেই শ্রদ্ধা করো, যেরকমভাবে শ্রদ্ধা করলে আল্লাহ খুশি হন, আমি রাসূল খুশি হই। তাই আমাদের মুসলমানদের যে ধর্ম, এই ধর্মীয় বিধান যদি আমরা মানি, দুনিয়ার কোনো স্বার্থের জন্য না, ধর্মের যদি বিধান মানি, সেই বিধান মতে হলেও আমরা শিক্ষককে সম্মান করতে হয়। এতে কিন্তু আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন, শিক্ষককে সম্মানের মাধ্যমে আপনি আখেরাতেও সম্মানিত হবেন। এতটুকু বললাম, আজকে আর বেশি কিছু বলবো না। আপনাদের সঠিক মতামতটুকু জানাবেন। আমার কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আমারও ভুল হতে পারে, আমি মানুষ, তাই আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। আপনাদের ধন্যবাদ এবং আপনাদের সকলকে সকলের জন্য আমার শুভকামনা। আপনারা আপনার বিবেককে জাগ্রত করুন, ন্যায়ের পথে থাকুন, সত্যের পথে থাকুন। ইনশাল্লাহ আমরা একটি সুন্দর, সমৃদ্ধ এবং আলোকিত বাংলাদেশ গড়ে তুলতে পারব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।